আপনি কি জানেন প্রতিদিন কোন খাবার খেলে মাংস পেশিতে কখনো ব্যথা হয় না আপনি কি জানেন অতিরিক্ত কোন ডাল খেলে কিডনিতে পাথর হয় আপনি কি জানেন বিখ্যাত টাইটানিক জাহাজ কত সালে ডুবে গিয়েছিল আপনি কি জানেন কোন প্রাণী পানিতে বাস করে কিন্তু পানি পান করে না আপনি কি জানেন চা খাওয়ার আগে পানি না খেলে কোন মারাত্মক রোগ হয় আপনি কি জানেন কোন ফল ফ্রিজে রেখে খেলে বিষ হয়ে যায় এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি করে দেবেন আর যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ প্লাস্টিকের বোতলে করে পানি খেলে কোন মারাত্মক রোগ হয় অপশন এ ক্যান্সার অপশন বি আলসার অপশন সি ডায়াবেটিস অপশন ডি অ্যানিমিয়া সঠিক উত্তরটি এ ক্যান্সার রোগ হয় পরের প্রশ্ন পৃথিবীর কোন দেশে উড়ন্ত সাপ রয়েছে অপশন এ আমেরিকা অপশন বি জাপান অপশন সি অস্ট্রেলিয়া অপশন ডি চীন সঠিক উত্তর ডি চীন দেশে পাওয়া যায় কোন প্রাণী পানিতে বাস করে কিন্তু পানি পান করে না অপশন এ কচ্ছপ অপশন বি সাপ অপশন সি কুমির অপশন ডি ব্যাং সঠিক উত্তর ডি ব্যাং পানি পান করে না পরের প্রশ্ন বিখ্যাত টাইটানিক জাহাজ কত সালে ডুবে গিয়েছিল অপশন এ উনিশশো সালে অপশন বি উনিশশো সালে অপশন সি উনিশশো সালে অপশন ডি উনিশশো সালে সঠিক উত্তর ডি উনিশশো সালে পরের প্রশ্ন পৃথিবীর কোন দেশে দুটি রাজধানী রয়েছে অপশন এ মেক্সিকো অপশন বি বলিভিয়া অপশন সি জাপান অপশন ডি আমেরিকা উত্তর বি বলিভিয়াতে রয়েছে পরের প্রশ্ন সকালে বাঁশে পোকে কুসুম গরম পানি খেলে কোন রোগ ভালো হয়ে যায় অপশন এ ব্রন ভালো হয় অপশন বি হৃদরোগ অপশন সি কোষ্ঠকাঠিন্য অপশন ডি জন্ডিস উত্তর এ ব্রন ভালো হয়ে যায় পরের প্রশ্ন প্রতিদিন চায়ের সাথে কিসের রস খেলে বাতের ব্যথা সেরে যায় অপশন এ লেবুর রস অপশন বি পেঁয়াজের রস অপশন সি রসুনের রস অপশন ডি আদার রস সঠিক উত্তর ডি আদার রস খেলে সেরে যায় পরের প্রশ্ন একটি মশা একবারে মোট কতগুলি ডিম পাড়ে অপশন এ পঞ্চাশটি অপশন বি সত্তরটি অপশন সি আশিটি অপশন ডি একশোটি উত্তর ডি একশোটি ডিম পারে পরের প্রশ্ন মধুর সঙ্গে কি মিশিয়ে খাওয়ালে বাচ্চাদের শক্তি বৃদ্ধি পায় অপশন এ আদার রস অপশন বি লেবুর রস অপশন সি দুধ অপশন ডি কালোজিরা জিরা উত্তর ডি কালোজিরা খেলে বৃদ্ধি পায় পরের প্রশ্ন কোন পাতা রস খেতে পারলে কিডনির পাথর গলে যায় অপশন এ তুলসী পাতা অপশন বি কারি পাতা অপশন সি বাসক পাতা অপশন ডি পুদিনা পাতা সঠিক উত্তর এ তুলসী পাতা রস খেলে পরের প্রশ্ন নিয়মিত কিসের রস খেলে অ্যাজমার সমস্যা চিরতরে দূর হয় অপশন এ লেবুর রস অপশন বি পুদিনার রস অপশন সি রসুনের রস অপশন ডি আদার রস সঠিক উত্তর ডি আদা রস খেলে দূর হয় পরের প্রশ্ন চা খাওয়ার আগে পানি না খেলে কোন মারাত্মক রোগ হয় অপশন এ ডায়াবেটিস অপশন বি জন্ডিস অপশন সি ক্যান্সার অপশন ডি আলসার সঠিকোত্তর ডি আলসার রোগ হয় পরের প্রশ্ন প্রতিদিন কোন খাবার খেলে মাংস পেশিতে কখনও ব্যথা যন্ত্রণা হবে না অপশন এ মাংস অপশন বি মাছ অপশন সি দুধ অপশন ডি ডিম উত্তর ডি ডিম খেলে পরের প্রশ্ন লবণ দিয়ে কি খেলে মাথা ব্যথা দ্রুত সেরে যায় অপশন এ লেবু অপশন বি তেঁতুল অপশন সি বড়ই অপশন ডি আদা সঠিক উত্তর ডি আধা খেলে সেরে যায় পরের প্রশ্ন পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি মুসলিম মানুষ আছে অপশন এ বাংলাদেশ অপশন বি ভারত অপশন সি পাকিস্তান অপশন ডি ইন্দোনেশিয়া সঠিক উত্তর ডি ইন্দোনেশিয়াতে পরের প্রশ্ন কোন গাছের কাঠ দিয়ে পেন্সিল তৈরি করা হয় অপশন এ রাবার অপশন বি গড়ান অপশন সি সেগুন অপশন ডি সিডার উত্তর ডি সিডার গাছ থেকে পরের প্রশ্ন কোন ফল ফ্রিজে রেখে খেলে বিষ হয়ে যায় অপশন এ আপেল অপশন বি আনারস অপশন সি তরমুজ অপশন ডি আঙ্গুর সঠিকত্ব সি তরমুজ খেলে বিষ হয়ে যায় জেনে রাখুন কোন ব্যক্তি জাতি ধর্মকে ছোট করা ওহিদুল বিদি চ্যানেলের উদ্দেশ্য নয় তথ্যগুলি ইন্টারনেট গুগল এবং বিভিন্ন গবেষকদের মতামত থেকে নেওয়া হয় তবে এখানে সব কিছু যে সত্য এমনটাও কিন্তু নাও হতে পারে সিগারেটের গায়ে যেমন লেখা থাকে ধূমপান খেলে মানুষের মৃত্যু হয় তারপরেও সেই দিকে কয়জন লক্ষ্য করে প্রত্যেকটি জিনিসের উপকারিতা অপকারিতা থাকে এমন অনেকেই রয়েছে যারা বিষ খেয়ে হজম করে ফেলে আবার অনেকের পেটে ঘি হজম হয় না তাই সবার ক্ষেত্রে যে সব কিছুই হবে তাও কিন্তু না ওহিদুল বিডি চ্যানেলের উদ্দেশ্য হচ্ছে জ্ঞানের মাধ্যমে বিনোদন দেওয়া তারপরেও যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সঠিকটি কমান্ড করে জানাবেন যাতে অন্যরাও জানতে পারে ধন্যবাদ পরের প্রশ্ন বাংলাদেশের জাতীয় খেলার নাম কি অপশন এ ক্রিকেট অপশন বি ফুটবল অপশন সি দাবা অপশন ডি কাবাডি বন্ধুরা সঠিক উত্তরটি অবশ্যই কমান্ড করে জানিয়ে দিবেন ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ